এক্সকিউজ মি, এই বইটা দিন। মৃত্যুক্ষুধা?
জি।
না মানে মৃত্যুক্ষুধা।
জি।
কি করছেন?
বই খুলে একটা মানুষ কি করতে পারে?
না মানে হ্যাঁ, আপনি পড়ছেন, মানে বলছিলাম যে আপনি কি নিচ্ছেন, মানে নেবেন, আপনি কিনবেন? আসলে সত্যি কথা বলতে কি, মানে আমারও এই বইটা দরকার ছিল, কিন্তু ওনারা বললো যে এই বইয়ের একটাই কপি আছে।
বুঝছি, একলা মেয়ে দেখে ভাব জমাতে এসেছেন।
না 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 না, মানে কি আশ্চর্য, সেটা হবে কেন?
মানে এই বইটাই আপনার দরকার?
আপনি নজরুল পড়ছেন, ফ্রয়েড না। এই বইটাই আমার দরকার, সিম্পল কোইন্সিডেন্স।
এই বইটাই লাগবে?
জি।
না।
আপনি পড়তে পারেন, আমি না হয় এখানে অপেক্ষা করব।
না, লাগবে না।
না মানে এখানে না, ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করলাম। মলাটে ভাঁজ ফেলে দিছে, কিভাবে যে ধরে।
কি?
নতুন ভাড়া নিয়েছি বাসায়, ভাড়াটিয়া। দেখুন, বিশ্বাস করুন, মানে আমি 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 আসলে জানতাম না, এটা কিন্তু আরেকবার হয়ে গেল কোইন্সিডেন্স, মানে বুঝতে পারছেন তো না?
ও তুমি?
জি, আসসালামু আলাইকুম।
নামটা ভুলে গেছি বাবা, শাওন না?
সায়ন্ত।
ও সায়ন্তন, আসো আসো, ভেতরে আসো, চা খেয়ে যাও। প্রিয়তা, ওকে নিয়ে ফ্যানের নিচে বসো, আমি চা করে আনছি।
একটা তালা ভাঙতে হবে, চাবি খুঁজে পাচ্ছি না, ভাঙতে হবে। হাতুড়ি হবে? হাতুড়ি
হাতুড়ি?
নাই।
না বলতে পারবো।
সব কিছু কি মাই, মানে মানে আমি বলছিলাম কি, মানে বিশ্বাস করেন, ছোটবেলায় পড়েছি বিজ্ঞান, পৃথিবীটা গোল, এখন বিশ্বাস করছি।
আচ্ছা, যেদিন আমি ভাড়া সরি কথা বলতে আসলাম, আপনাকে আমি দেখলাম না কেন?
জানি না।
কোথায় ছিলেন?
কোথায় বাসায় ছিলাম।
ও, মানে একটা রিসার্চের জন্য এই অঞ্চলে খ্রিস্টান মিশনারিদের আসা। এটা আমি মানে বইটা মানে আমি জানতাম আর কি, মানে মানে আমাকে একজন বলল যে মৃত্যুক্ষুধায় এটা নিয়ে ডিটেলস লেখা আছে, এজন্য আসলে বইটা পড়তে চেয়েছিলাম। এখন আমার পড়া হয়ে গেছে, যদি দরকার হয় আপনি নিতে পারেন, পড়বেন, কিনতে হলো না।
ধন্যবাদ। আমাদের বাসায় কমপ্লিট নজরুল আছে।
এই রচনাবলী বেশি ভারী ভলিউমওয়ালা বই আমার না পড়তে ইচ্ছে করে না, ভয় লাগে, এত ওজন নিয়ে পড়বো, পড়তে পড়তে বুকের উপরে রেখে টুপ করে ঘুমিয়ে গেলাম, পরে দেখা গেল বইয়ের চাপে ওই যে ইটের মতো না, মারা যাব। বাই the way, আপনি ফ্রয়েড না নজরুল?
জি।
না মানে মানে সাইকোলজি না লিটারেচার?
একটাও না।
একটাও না? তাহলে কি ফাইন আর্টস?
ম্যাথমেটিক্স।
যা, সিরিয়াসলি? না
কেন, আমি মেয়ে বলে ফাইন আর্টস, লিটারেচার, হিস্ট্রি এগুলোই পড়ব?
না না না, সরি, আমি আসলে জাস্ট ওই স্টেরিওটাইপ ওইটা না, আমি আসলে মেলাচ্ছিলাম।
প্রিয়তা, এখন ওখানে দাঁড়িয়ে কথা বলছো? ওকে ভেতরে নিয়ে এসো, এসো ভেতরে এসো। বসো বাবা। চায়ে চিনি দেব, লাগলে নিয়ে নেবে।
না খালাম্মা, আমি চায়ে চিনি খাই না।
ও আচ্ছা, না বাবা।
না।
আপনি কি নেবেন?
ঠিক আছে বাবা।
মা, বাসায় হাতুড়ি আছে?
হাতুড়ি?
ওই সে ওনার লাগতো একটু।
হাতুড়ি তো নেই বাবা, আগে কখনো লাগেনি তো।
অসুবিধা নেই, আমি দেখি।
রান্না বান্না পারো তো? একা একা থাকবা?
জি, মানে আমি তো দেশের বাইরে থাকতে থাকতে এগুলোর অভ্যাস হয়ে গেছে আর কি, পারি।
ও আচ্ছা।
আচ্ছা খালাম্মা, ওই তালা চাবি ওয়ালা, মানে তালার চাবি খুঁজে পাচ্ছি না তো, এই জন্য হাতুড়ি কথা বলছিল। এটা কোথায় পাবো তালা চাবিওয়ালা?
তালা চাবি প্রিয়তা, তুমি জানো কোথায় পাওয়া যাবে?
না ঠিক জানি না, তবে মোড়ের দিকে গিয়ে দেখতে পারেন।
সেটাই।
আচ্ছা ঠিক আছে, আপনাদের এটা নিয়ে ভাবতে হবে না, আমি নিজেই একটু খোঁজ করে দেখবো, অসুবিধা নেই।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
ছেলেটা ভদ্র।
কোন ছেলে?
নতুন ভাড়াটিয়া, শাওন না কি যেন নাম।
সায়ন্তন।
গবেষণা করে, বিদেশ থেকে পড়ে এসেছে, ভার্সিটিতে পড়াবে, ভালো ছেলে। কি
না তুমি বলো কি?
কি আবার? কিছু না, তোমার একলা থাকার ইচ্ছা থাকো না, আমার কি, আমি আর কয়দিন ওপরে তোমার বাবার কাছে চলে যাব, ওখানে গিয়ে ফুর্তি করব।
তো ফুর্তি করার জন্য উপরে যেতে হবে কেন? তুমি এখানেই ফুর্তি করো, তোমার জন্য ছেলে দেখবো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
একটা কথা জিজ্ঞেস করে সত্যি করে বলবো তো? তুমি কি আবার ফন্দি করে একটা ব্যাচেলর ছেলেকে ঘর ভাড়া দিয়েছো?
আরে ফন্দি টন্দির কি আছে, তোর হালিমা খালা আছে না, তার বান্ধবীর ছেলে, মা বাবা কেউ নেই, একটা ভাই আছে জার্মানিতে না কোথায় যেন সেটেলড। তোর হালিমা খালা খুব করে ধরলো, সার্টিফাই করলো, ছেলেটা ভালো, ঝামেলা নেই, এই আর কি।
হালিমা খালাও এখন ঘটকালি শুরু করে দিল।
কোনো লাভ আছে করে?
হ্যাঁ আছে তো, তোমার জন্য কথা বলবো আমি, ঠিক আছে?
কোনো কথা মুখে আটকায় না।
কি ব্যাপার, কখন থেকে বেল দিচ্ছি, এখন দরজা খুলছেন না কেন?
আমার জ্বর।
জ্বর?
জি।
দেখি কত জ্বর। অনেক জ্বর। আমি মাকে বলি, আপনি দরজাটা বন্ধ করবেন, আমি মাকে ডেকে নিয়ে আসছি।
খালাম্মা, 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 আপনি ওকে বলবেন যে আমি ভাব জমাতে যাওয়া ছেলে না। আপনি ওকে বলবেন খালাম্মা।
জানি বাবা, আমি জানি।
আমার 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 ওকে খুব ভালো লাগে। ও ভালো মেয়ে। ও সত্যি খুব ভালো মেয়ে। ওকে শুধু এতটুকু বলবেন আমি, ও হয়তো আমাকে দেখতে পারে না, শুধু শুধু রাগ করে। দেখুন কিরকম বোকার মতো কাজ করে ফেললাম।
অসুখ তো সবারই হয়, এখানে বোকার মতো কাণ্ডর কি হলো?
এই প্রথম আপনাকে হাসতে দেখলাম।
একা থাকার অভ্যাস নাই বোধ হয়।
জার্মানিতে ভাইয়া ভাবি ছিল, এখানে তো একাই।
ও, একজন চাবিওয়ালাকে কিন্তু আমি পেয়েছিলাম। আপনি অসুস্থ হয়ে পড়াতে আর আমি।
হ্যাঁ, বক্সটা ভাইয়া পাঠিয়েছিল, মায়ের বাক্স, আমার জন্য রাখা ছিল।
কি আছে ভেতরে?
জানি না।
খুলেননি?
না, খুলবো খুলবো করে খোলা হয়নি। মার তো আর কিছু নেই আমার কাছে, তাই খুব জানতে ইচ্ছে করে যে ওই বক্সটার ভিতরে কি আছে। আবার এটাও মনে হয় দেখে ফেললে তো দেখা হয়েই গেল, সব শেষ হয়ে গেল। শেষে সেদিন খুলে দেখতে চেয়েছিলাম, কিন্তু যখনই খুলবো চাবিটা আর খুঁজে পাচ্ছিলাম না। পরে ভাবলাম যে চাবিটাই হারিয়ে ফেলেছি, এই আর কি।
এখানে জাম্বুরা মাখানো আছে, ফ্রিজে রেখে খেও বাবা, এখন ভিটামিন সির দরকার।
জি, মানে শুধু শুধু কষ্ট করতে গেলেন।
আরে না বাবা, আর খারাপ লাগলে বলো কিন্তু। হ্যাঁ
জি খালাম্মা, তাহলে আমি আজ আসি।
এসো।
জি, দোয়া করবেন।
থাক, মুখে বললেই হবে, পায়ে হাত দিয়ে সালাম করতে হবে না বাবা, দোয়া করি।
জি ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা।
এই যে, কি করছেন আপনি?
না মানে এমনি কিছু কিছু না।
আপনি কি আজকাল সারাক্ষণ ছাদেই থাকেন?
তাহলে আপনি খেয়াল করেন আমি কখন কোথায় থাকি?
সেটা না, মানে বাইরে বের টের হন না?
আপনি তাহলে এটাও খেয়াল করেন এই সেপ্টেম্বর মাসে আমার 35 হবে। আমার মনে হয় আপনিও অনেক ম্যাচিওর। আমি কেন এই সময়টাতে ছাদে থাকি আপনি নিশ্চয়ই বুঝতে পারেন। দেখুন, আপনি যাবেন না, কথাগুলো বলা দরকার। দেখুন, একলা একটা মেয়ে পেয়ে ভাব জমানোর মতো ছেলে আমি না। আমি যা বলি স্পষ্টভাবে বলি। আমি সত্যিই জানি না আমার মধ্যে কি চলছে, মানে আমি সত্যি ভালো নেই, কাঙালের মতো লাগছে। আপনি বুঝতে পারছেন তো? আমার একটা অসুখ হয়েছে, খুব কঠিন একটা অসুখ। মানে আমি আপনাকে ছাড়া।
প্লিজ।
আপনার ছেলে
মারা গেছে। ওরা নিজেরা পছন্দ করে বিয়ে করেছিল। বিয়ের কয়েক মাস বাদেই অফিসের কাজে ওকে নেপাল যেতে হয়েছিল। ওখানে বিমানটা ক্রাশ হয়, কেউ বাঁচেনি। প্রিয়তারও যাবার কথা ছিল, কোনো একটা কারণে যাওয়া হয়নি, নইলে 4 বছর হয়ে গেল ও আমাকে ছেড়ে যায়নি। বাবার বাড়ির কারো কথা শুনেনি, এমনকি আমার কথাও নয়, আমার কাছেই থেকে গেল। বিয়ের কথা শুনতেই পারে না, অনেক বুঝিয়েছি। সবাই ভাবে ও আমার মেয়ে, ও আমাকে খুব যত্ন করে, দুঃখ দুঃখ মুখ করে থাকে না। আমি যে আমার একমাত্র ছেলেকে হারিয়েছি সেটা ভোলানোর জন্য নিজের কষ্টটা বুঝতেই দেয় না। আল্লাহ কিছু নিলে বোধহয় বিনিময়ে কিছু দেয়ও। আমি ছেলে হারিয়ে মেয়ে পেয়েছি বাবা। আমি ওকে কোনো কিছু নিয়ে জোর করব না বাবা। তুমি শিক্ষিত বুদ্ধিমান ছেলে, আশা করি বুঝবে। ও না চাইলে আমি কোনো কিছু চাপিয়ে দেব না। ও অনেক জেদি মেয়ে, অথবা আমি হয়তো জেদটাকে বুঝতে পারি না। তুমি ওর জন্য কষ্ট পেও না বাবা।
এমন আশ্চর্য চোখ আমি কোথাও দেখিনি। কি যেন আছে ওই চোখে। আমি খুলতে চেয়েছিলাম ওই তালা, ভীষণভাবে চেয়েছিলাম ওই গভীর চোখের মধ্যে ডুবে দেখতে কি আছে। দেখা হলো না, ডোবা হলো না। পাশাপাশি থেকেও অসীম যে দূরত্ব আপনি রচনা করলেন মাঝখানে, তা আমার পক্ষে নেওয়া সম্ভব নয়। তাই চলে গেলাম। কোনো কোনো তালার চাবি হারিয়ে যায়, কোনো কোনো তালার চাবি কেউ খোঁজে না।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।